আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 3-এর 5 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 3-এর অঙ্ক, লিখে নিচ্ছি দেখো। কষে দেখি 3। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 5 নম্বর থেকে শুরু করে 5 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। আমি তোমাদের শেখাবো নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 100 এর গুণিতক কী হবে। খাতায় দেখো, এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব 426 যোগ 589। তো যোগ করতে বলা হয়েছে 426 আর 589 যোগ করব। তো 6 আর 9 হচ্ছে 15, 5 1 থাকে, আর হাতের 1 2 3 হলো 3 8 11, 1 থাকে, আর হাতের 1 দিয়ে 1 4 আর 5 হচ্ছে 10। এবার দেখো 426-এর সবথেকে কাছে 100-র গুণিতক কী হবে। তো দেখো 100-র গুণিতকগুলি কী কী হবে। 100কে যদি 0 দিয়ে গুণ করি 100 হবে, 100 থেকে 1 দিয়ে গুণ করলে 100 থেকে 0 দিয়ে গুণ করলে 0 হবে, কিন্তু মানে কোনো সংখ্যার সাথে 0 গুণ করলে 0 হয়। 100-র সাথে 1 গুণ করলে 100 হবে, 100-র সাথে 2 গুণ করলে হবে 200। এই মতো করে কিন্তু হবে 100 গুণিতক 0, 100, 200, 300, 400 এই মতো। তো 426-এর পরে 100 গুণিতক হবে 500, কী হবে 500। আর 426-এর আগে 100 গুণিতক হবে 400। তো সবথেকে কাছে আসছে 400, তো 400 লিখে নেব। এবার দেখো 589-এর পরে 100 গুণিতক হবে 600।
আর আগে হবে 500। তো কাছে কোনটা আসছে? কাছে আসছে কিন্তু 600, এখানে 600 লিখে নেব। এবার দেখো যোগ করে নেব 0 0 আর এখানে 10। দেখো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 356 যোগ 435, যোগ করে নেব 356 আর 435, যোগ করলে হয় 6 5 11, হাতের 1 থেকে 1, 5 হলো 6, 6 আর 3 হচ্ছে 9, আর 3 আর 4 হচ্ছে 7। এবার দেখো 356-এর পরে 100 গুণিতক হবে 400 আর আগে হবে 300, তো কাছাকাছি আসছে 400, 400 লিখে নেব। আর 435-এর পরে 100 গুণিতক হবে 500 আর আগে হবে 400, তো কাছাকাছি আসছে 400, লিখে নেব 400। যোগ চিহ্ন দেব 0 0 আর 8, যোগ করে এটা পেলাম। এবার দেখো সি নম্বর, প্রশ্নটুকে নেব 678 বিয়োগ 125, এখানে বিয়োগ করতে হবে, তো 678 বিয়োগ করতে হবে 125, বিয়োগ করে নেব 8 থেকে 5 বাদ 3, 7 থেকে 2 বাদ 5, 6 থেকে 1 বাদ 5। এবার দেখো 678-এর পরে 100 গুণিতক হবে 700 আর আগে হবে 600, তো কাছাকাছি আসছে 700। এবার দেখো 125-এর পরে 100 গুণিতক হবে 200, আগে হবে 100, কাছাকাছি আসছে 100 কিন্তু, তো লিখে নেব 100। তো বিয়োগ করলে হবে 0 0 আর 7 থেকে 1 বাদ 6, 600। এবার দেখো ডি নম্বর, প্রশ্নটাকে নেব 1248 যোগ 4329, যোগ করে নেব 1248 4329, যোগ করলে হবে 8 9 17, 1 থেকে তো 1 আর 4 5, 5 আর 2 হচ্ছে 7, আর এখানে 2 আর 3 হচ্ছে 5, 1 আর 4 হচ্ছে 5। এবার দেখো 1248-এর পরে 100 গুণিতক হবে 1300, আর আগে হবে 1200, তো কাছাকাছি আসবে 1200, তো লিখে নেব 1200। এবার দেখো 4329-এর পরে 100 গুণিতক হবে 4400, আগে হবে 4300, কাছাকাছি হবে 4300, তো লিখে নেব 4300। তো এটি যোগ করলে হবে 0 0 5 আর এখানে হবে 5। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 170 যোগ 895, যোগ করে নেব 170 আর 895, যোগ করলে হবে 0 5 5, 7 আর 9 16, 1 থাকে তো 1 আর 1 2, 2 8 10। এবার দেখো 170 পরে 100 গুণিতক হয় 200, আগে হয় 100, তো কাছাকাছি হবে 200, 200 লিখে নেব। এবার দেখো 895-এর পরে 100 গুণিতক হবে 900 আর আগে হবে 800, তো কাছাকাছি কোনটা হবে? কাছাকাছি হবে 900, এখানে লিখে নেব 900। যোগ করলে হবে 0 0 আর 2 আর 9 হচ্ছে 11। এই অঙ্কটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 947 যোগ 448, যোগ করে নেব 947 আর 448। 7 আর 8 হচ্ছে 15, 5, 1 থাকে তো 1, 4 হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, 9 আর 4 হচ্ছে 13। এবার দেখো 947-এর পরে 100 গুণিতক হবে 1000, আগে হবে 900, তো কাছাকাছি কোনটা হবে? কাছাকাছি হবে তোমার 900।
এবার দেখো 448-এর পরে 100 গুণিতক হবে 500, আগে হবে 400, কাছাকাছি হবে 400, 400 লিখে নেব। যোগ করে নেব 0 0 9 4 13। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে এলো। এরপরে দেখো জি নম্বর, জি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 5612 যোগ 2095। এবার দেখো যোগ করে নেব 5612 আর এখানে হবে 2095। যোগ করলে হবে 2 আর 5 7, 1 আর 9 10, 1 থেকে 1 আর 6 হচ্ছে 7, 5 আর 2 7। এবার দেখো 5612-র পরে 100 গুণিতক হবে 5700, আগে হবে 5600, তো কাছাকাছি হবে 5600, 5600। 2095-এর পরে 100 গুণিতক হবে 2100, আগে হবে 2000, কাছাকাছি হবে 2100। তো লিখে নেব 2100। তো যোগ করে নেব 0 0 7 আর এখানে হবে 7। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো এইচ নম্বর, এইচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 4258 বিয়োগ 2436, বিয়োগ করে নেব 4258 2436, বিয়োগ করলে হবে 8 থেকে 6 বাদ 2, 5 থেকে 3 বাদ 2, 12 থেকে 4 বাদ 8, এখানে 3 থাকে 3 থেকে 2 বাদ 1। এবার দেখো 4258-র পরে 100 গুণিতক হবে 4300, আগে হবে 4200, তো কাছাকাছি হবে তোমার 4300। তো লিখে নেব 4300। এবার দেখো 2436-এর পরে 100 গুণিতক হবে 2500, আগে হবে 2400, তো কাছাকাছি হবে 2400, 2400। বিয়োগ করে নেব 0 0 13 থেকে 4 বাদ 9, এখানে 3 থাকে 3 থেকে 2 বাদ 1। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 6 নম্বর অঙ্কগুলো। 6 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 1000 এর গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে গিয়ে হিসাব করি। আবার আমি তোমাদের এই সংখ্যাগুলির সবথেকে কাছে 1000 গুণিতক কী কী হবে সেগুলো বসিয়ে হিসাব করে দেখাচ্ছি। দেখো, এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব 2836 যোগ 7466। এখন দেখো 1000-এর গুণিতকগুলি কি কি হবে। ধরো 1000-কে 0 দিয়ে গুণ করলে 0 হবে, 1000-কে 1 দিয়ে গুণ করলে 1000 হবে, 1000-কে 2 দিয়ে গুণ করলে 2000 হবে। মানে এরকম করে 0, 1000, 2000, 3000, 4000 এরকম করে কিন্তু বেড়ে চলে যাবে। তো দেখো করছি আমি 2836 যোগ করতে হবে 7466, যোগ করলে হবে 12, হাতে 1 থাকে 1 3 4, 4 8 6 10, 1 থাকে 1 8 হচ্ছে 9, 9 আর 4 হচ্ছে 13, 1 থাকে 1 আর 2 3, 3 আর 7 10। এবার দেখো 2836-এর পরে 1000 গুণিতক হবে 3000, আগে হবে 2000। তো কাছাকাছি কিন্তু 3000 আসছে, 3000 বসিয়ে নেব। এবার দেখো 7466-এর পরে 1000 গুণিতক হবে 8000, আগে হবে 7000, কাছাকাছি হবে 7000, এখানে 7000 বসিয়ে নেব। যোগ করে নেব, যোগ করলে হবে 0 0 0 8 3 7 হচ্ছে 10। এটা কিন্তু সুন্দরভাবে হলো। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 3076 যোগ 5731, যোগ করে নেব 3076 5731, যোগ করলে হবে 6 1 7, 7 আর 3 হচ্ছে 10, 1 থেকে 1 আর 7 হচ্ছে 8, 3 আর 5 8। এখন দেখো 3076-এর পরে 1000 গুণিতক হবে 4000, আগে হবে 3000, কাছাকাছি হবে তোমার 3000, 3000 লিখে নেব। এবার দেখো 5731-এর পরে 1000 গুণিতক হবে 6000, আগে হবে 5000, কাছাকাছি হবে তোমার 6000, 6000 লিখে নেব। যোগ করে নেব 0 0 0 আর এখানে 9, এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো সি নম্বর প্রশ্নটুকু নেব 7767 যোগ 3685, যোগ করে নেব 7767 3685, যোগ করলে হয় 7 5 12, 1 থাকে 1 6 হচ্ছে 7, 7 8 15, 1 থাকে 1 8 হচ্ছে 1 7 হচ্ছে 8, 8 6 14, 1 থাকে 1 7 হচ্ছে 8, 8 আর 3 হচ্ছে 11। এবার দেখো 7767-এর পরে 1000 গুণিতক হবে 8000, আগে হবে 7000, কাছাকাছি হবে তোমার 8000, 8000 লিখে নেব। এবার দেখো 3685-এর পরে 1000 গুণিতক হবে 4000, আগে হবে 3000, কাছাকাছি হবে তোমার 4000, 4000 লিখে নেব। যোগ করে নেব 0 0 0 আর 8 4 হচ্ছে 12, সুন্দরভাবে এটাও হয়ে গেল। এরপরে দেখো ডি নম্বর প্রশ্নটাকে নেব 8005 যোগ 7483, যোগ করে নেব 8005 7483, যোগ করলে হয় 5 3 হচ্ছে 8, 8 4 8 7 15। এবার দেখো 8005-এর পরে 1000 গুণিতক হবে 9000, আগে হবে 8000, তো কাছাকাছি হবে 8000, 8000 লিখে নেব। এবার দেখো 7483-এর পরে 1000 গুণিতক হবে 8000, আগে হবে 7000, কাছাকাছি হবে তোমার 7000, এখানে 7000 লিখে নেব। এটি যোগ করলে হবে 0 0 0 8 7 15।
এবার দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 1375 যোগ 6307, যোগ করে নেব 1375 6307 যোগ করলে হবে 5 7 12, 1 থেকে 1 7 হচ্ছে 8, 3 আর 3 হচ্ছে 6, 1 আর 6 হচ্ছে 7। এখন দেখো 1375 পরে 1000 গুণিতক হবে 2000, আগে হবে 1000। তো এবার দেখো কাছাকাছি হবে তোমার 1000। এবার দেখো 6307-এর পরে 1000 গুণিতক হবে 7000, আগে হবে 6000, কাছাকাছি হবে তোমার 6000। তো 6000 লিখে নেব, যোগ করব 0 0 0 আর 1 6 হচ্ছে 7। দেখো এটা কিন্তু সুন্দরভাবে হলো। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 8643 যোগ 5285, যোগ করে নেব 8643 5285, যোগ করলে হবে 3 5 হচ্ছে 8, 4 8 হচ্ছে 12, 1 থেকে 1 6 হচ্ছে 7, 7 আর 2 হচ্ছে 9, 8 আর 5 হচ্ছে 13। এরপরে দেখো 8643-এর পরে 1000 গুণিতক হবে 9000, আগে হবে 8000, কাছাকাছি হবে তোমার 9000, 9000 লিখে দিলাম। এরপরে দেখো 5285-র পরে 1000 গুণিতক হবে 6000, আগে হবে 5000, কাছাকাছি হবে 5000, 5000 বসিয়ে নেব। যোগ করতে হবে, যোগ করে নেব 0 0 0 9 5 হচ্ছে 14। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো 7 নম্বর, 7 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে বাম পাশের সাথে ডান পাশ মেলায়। এখানে ছক করে দেওয়া আছে, তোমরা খাতায় সুন্দর ছক করে কিন্তু মিলিয়ে নেবে। আমি এখানে তোমাদের রুল দিয়ে মিলিয়ে দেখাচ্ছি, তোমরা বোঝো। দেখো 38 দেওয়া আছে সবথেকে কাছে 10-এর গুণিতকের পূর্ণসংখ্যা। তো দেখো এখানে 38-এর পরে 10-এর গুণিতক হবে 40, আগে হবে 30। তো কাছাকাছি কোনটা পাচ্ছি? কাছাকাছি কিন্তু 40 পাচ্ছি। তো অতএব এই সি নম্বরটা হবে, এখান থেকে আমি সি নম্বর পর্যন্ত দাগ টেনে দিলাম। এরপরে দেখো 78, এখানে বলেছে 100 গুণিতকে। তো 78-এর পরে 100 গুণিতক হয় 100, আর আগে হয় 0। তো কাছাকাছি কোনটা হবে? কাছাকাছি কিন্তু তোমার 100 হবে। তো কোথায় আছে? এখানে আছে 100, তো এখানে দাগ টেনে মিলিয়ে দেবো। এরপরে দেখো 875, তো 875-এর পরে 1000-এর গুণিতক হবে 1000, আর আগে হবে 0। তো কাছাকাছি কোনটা হবে? কাছাকাছি তোমার হবে 1000। তো এখান থেকে আমি 1000 এখানে দাগ টেনে মিলিয়ে দেবো। এরপরে দেখো 1875 আছে, এখানে বলেছে 1000-এর গুণিতকে পূর্ণসংখ্যা। তো 1875-এর পরে 1000 গুণিতক হয় 2000, আর আগে হয় 1000। তো কাছাকাছি তোমার হবে তোমার 2000। তো 2000 পর্যন্ত দাগ টেনে মিলিয়ে দেবো, এই এফ পর্যন্ত আসবে, এফ পর্যন্ত পাঠিয়ে দিলাম। এরপরে দেখো এটা এফ পর্যন্ত পাঠিয়ে দিলাম। এখানে বলা আছে ই নম্বরে 279, এটা বলেছে 10-এর গুণিতকের পূর্ণসংখ্যা। তো দেখো 279-এর পরে 10-এর গুণিতক হয় 280, আর আগে হয় 270। তো কাছাকাছি হবে 280। এখান থেকে আমি দাগ টেনে মিলিয়ে দিলাম। এবার দেখো এফ নম্বর 325, এখানে বলেছে 100-র গুণিতকের পূর্ণসংখ্যা। তো 325-এর পরে 100 গুণিতক হয় 400, আর আগে হয় 300। তো কাছাকাছি হবে তোমার 300। এখান থেকে আমি দাগ টেনে মিলিয়ে দিলাম। দেখো আমি তোমাদের প্রতিটা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।